খাবার না পেলে আটচল্লিশ ঘন্টায় মারা যাবে চোদ্দ হাজার শিশু জাতিসংঘ সতর্ক করে বলেছে গাজায় পর্যাপ্ত ত্রাণ না প্রবেশ করলে চোদ্দ হাজার শিশু মারা যেতে পারে এই নিউজটি দেখা মাত্রই ভেতরটা কেঁপে উঠল। চোখ থেকে অস্ত্র গড়িয়ে পড়লো ফিলিস্তিনি যে চোদ্দ হাজার শিশু আগামী আটচল্লিশ ঘন্টায় খাবার না পেলে মারা যাবে আমরা যদি সামর্থ্যের আলোকে তাদের পাশে না দাঁড়াই কেয়ামতের ময়দানে আমরা আল্লাহর দরবারে কী জবাব দিব বলে আপনার মনে হয় যেই সুন্দর সময়ে আমি আমার স্ত্রী সন্তান পরিবার পরিজন নিয়ে ভালো আছি খাচ্ছি দাচ্ছি ঘুমাচ্ছি ঠিক সেই সময়ে পৃথিবীর এক প্রান্তে কিছু মুসলিম আমাদের ফিলিস্তিনি ভাইয়েরা এতটা কষ্টে আছে যে কষ্ট ফুটিয়ে তুলতে পারে এমন কোনো ঐতিহাসিক কিংবা ভাষাবিদাদও আছে কিনা আমাদের জানা নেই আল্লাহ আল্লা কোরআনুল করিমে বলছেন ওয়াফি আলিহিম হাক উল্লিসা ইলিউল মাহরুম ও ইমানদারেরা তোমাদের সম্পদে আমি মাহরুম যারা বঞ্চিত যারা পথশিশু তাদের জন্য একটা হক রেখেছি তুমি মেহরবানি করে তাদের হকটা তাদের কাছে পৌঁছে দিও কোরআনুল করিম আল্লা তালা অন্যত্র বলছেন ওয়ুত এমন হবি না কিছু মানুষ আল্লাহর ভালোবাসায় ইয়াতিম মিসকিন এবং বন্দি মানুষদের খাবারের ব্যবস্থা করবে পরিশেষে তারা বলবে ইন্নামা আমরা এক এক্লা সন্তুষ্টি ছাড়া আর কারো সন্তুষ্টিতেই ভালো কাজগুলো করছি না প্রিয় বন্ধুরা আমার এই মুহূর্তে আমাদের প্রত্যেকের উচিত ফিলিস্তিনি এই ভাইদের পাশে দাঁড়ানো ফিলিস্তিনি যে চোদ্দ হাজার শিশু আগামী আটচল্লিশ ঘন্টায় খাবার না পেতে আমরা যদি সামর্থ্যের আলোকে তাদের পাশে না দাঁড়াই কেমতের ময়দানে আমরা আল্লাহর দরবারে কি জবাব দিব বলে আপনার মনে হয় আল্লাহর দরবারে আমাদের এই নামাজ রোজার কি মূল্য আছে কোনো মূল্যই তো নেই গত রমাদানে আমরা এক সপ্তাহ সময় নিয়ে ফিলিস্তিন সংক্রান্ত কাজ করেছিলাম ফিলিস্তিনের সীমান্তে গত রমজানে আমি অবস্থান করেছিলাম আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা নিয়ে ফিলিস্তিনের পাঁচ হাজার মানুষকে এ রমাদানে আমরা ইফতার করিয়েছি অসংখ্য শিশুকে আমরা ঈদ বস্ত্র কিনে দিয়েছি এই মুহূর্তে ফিলিস্তিনি ভাইদের যে অবস্থা বন্দীদের যে অবস্থা বাহিরে যারা আটকা আছে বিভিন্ন প্রান্তে রোহিঙ্গাদের মতো মিশরের বিভিন্ন সাইডে যারা অবস্থান করছে তাদের যেই সংকট আসুন এই সংকটে আমরা তাদের পাশে দাঁড়াই বিশ্ব মানবতার পাশে আমরা আমাদের সর্বোচ্চটুকু ঢেলে দাঁড়িয়ে যাই যেন কেমতের ময়দানে আল্লাহর দরবারে আসামিরি কাঠগড়ায় আমাদেরকে দাঁড়াতে না হয় এই মুহূর্তে আমরা উদ্যোগ নিয়েছি আমরা অল্প সময়ের মধ্যে ফিলিস্তিনে আরেকটি প্রজেক্টে সহযোগিতা করবো ইনশাআল্লাহ তালা সেই প্রজেক্টে সহযোগিতা করার জন্য ইতোমধ্যে আমাদের কাছে আলহামদুলিল্লাহ বড় একটি ফান্ড কালেকশন হয়ে আছে এবং আমরা চাচ্ছি এই ভিডিওটি আপনারা যারা দেখবেন মেহরবানি করে ভিডিওটি দেখা মাত্র আপনারা মানবতার দিকে তাকে একবার শেয়ার করে দিবেন যেন আপনার দ্বারা অন্য কোনো ভাই ভিডিওটি দেখলে এই ভিডিওর দ্বারা সে যদি কিছু সাদাকাহ করে ওয়াসিলা হিসাবে আপনিও সব পেয়ে যাবেন এবং আপনারা যাদের সামর্থ্য আছে অল্প হোক বেশি হোক দু টাকা হোক পাঁচ টাকা হোক হোক পাঁচশো কিংবা হাজার আপনার আপনাদের সামর্থ্যের আলোকে আসুন আমরা সকলেই তাদের পাশে দাঁড়িয়ে যাই আমাদের কাছে সহযোগিতা পাঠানোর মাধ্যম হচ্ছে জিরো বিকাশ পার্সোনাল এবং নগদ পার্সোনাল অ্যাকাউন্ট নাম্বার টু জিরো ফাইভ ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড ঢাকা ইপিজেড ব্রাঞ্চ সুইফট কোর্ট আই রাউটিং নাম্বার ওয়ান